Hello everyone, good morning, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা ভালো আছি, আর মাও ভালো আছে, বাবাও ভালো আছে। আজকে হলো 19শে জুলাই 2024 সাল। তো কী বার আজকে মা? শুক্রবার।
শুক্রবার।
শুক্রবার, এখন বাজে সকাল 8:30। তো আজকে তো মা আর বাবা, তোমরা টাইটেল থাম্বনেল দেখেই নিয়েছো, মা আর বাবা আজকে বেরিয়ে যাচ্ছে উত্তরপ্রদেশে। এই প্রথমবারের জন্য আমি বাড়িতে একা থাকবো প্রায় 5 দিন।
প্রথমবারের জন্য?
ইয়েস,
আর কোনোদিন একা থাকবি না?
প্রথমবারের জন্য থাকছি, তার মানে বোঝাও না তুমি কথা।
হ্যাঁ, তোমাদের দীপিকা সব বোঝে।
প্রথমবার থাকছি, এরপরে থাকতে হবে, তারপরের বারগুলো তো দ্বিতীয়বার তৃতীয়বার এমন হবে। প্রথমবার থাকছি, এর আগে কখনো বাড়িতে একদম একা থাকিনি। হয় মা থেকেছে, হয় বাবা, নয়তো বাবা থেকেছে। তো রাত্রিবেলাও একা একাই ঘুমাবো। একা মা না থাকলে একাই ঘুমায়, বাবা এই ঘরে থাকে। যাই হোক, সাহস নিয়ে লেগে পড়লাম, ঠিক আছে। আর ভিডিও বেশি বড় করবো না, কারণ আমার একার মোবাইলের নেট তো অলরেডি 1 মিনিট 18 সেকেন্ডের ইন্ট্রো হয়ে গেছে। তো মা এখন রান্না বান্না করছে, আর বাবা গেছে দোকানে, মাঠে গেছিলো, ভিন্ডি তোলার মতো হয়েছে কিনা দেখেছেন, হয়নি। তারপর একটা মা তুমি যাওয়ার সময় আজকে ভিডিও এন্ড করে দেবো।
হ্যাঁ,
মায়ের স্নান হয়নি এখন, তাই তো?
না,
তো বাবাই পুজো দিয়েছে, আর আমি এসে ছোলা টোলা ওগুলো খেলাম, এসেই গ্লুকন-ডি গুলে দিল। তারপরে রান্নাঘরে এসে খেলাম ছোলা, আমন্ড, তারপরে এমনি চিনে বাদাম, কিশমিশ এসব। এই যে আলু ভাজা, এটা হলো রুটির সঙ্গে খাবে মা আর বাবা রাত্রিবেলা ট্রেনের মধ্যে।
ট্রেনের মধ্যে।
আর এটা কি জন্য রেখেছো?
ওটা তো বাবা আলু ভাজা পছন্দ করে না, তাই ওই পটল দুটো তুলে রেখেছি।
ও ভাবছি এটা তরকারিতে দিবা।
না না, তরকারিরই পটল, ঝোল না, এটা একটু।
আর এই যে সয়াবিন আলুর ঝোল ঠিক হয়নি, কারণ নিয়ে যেতে অসুবিধা হবে, বাবা তো ভাত বাড়ি থেকে খেয়ে যাবে না। কি খেয়ে যাবে বাবা? রুটি আবার দুপুরেও খাবে।
হ্যাঁ, বাড়ি থেকে ভাতও খেয়ে যাবে, আবার ওখানেও খাবে।
এই যেখানে ভাত আছে প্রেশারের মধ্যে, আর এদিকে মা আটা মাখছে।
এখন আর একটা তরকারি হবে, পুঁই শাক।
আর একটা তরকারি হবে পুঁই শাক, ওই যে কি বলে তোমার আলু আর কাঁঠালের আটি দিয়ে। हम पूरी नहीं खाएंगे, बता रहे हैं तुमको, कितना बार बताना पड़ेगा।
क्यों नहीं खाओगे?
हम रोटी खाएंगे, दो रोटी।
पसीना आ गया कितना तुम्हारा, देखो।
वो जो दरवाज़ा बंद हो गया ना।
खोल दो दरवाजा।
আর এখানে এই গামলার ধামার মধ্যে আমার খাবারে যে মুড়ি, আরও চানাচুর আনবে বাবা, আর পাউরুটি আনবে। আর এখানে এর মধ্যে পাস্তা আছে, অল্প একটু চাউমিনও আছে, আর এখানে 10 প্যাকেট ম্যাগি আছে, আরও বিস্কুট ফিস্কুট এর মধ্যে যাবে।
হ্যাঁ, ফ্রিজে আছে সব।
এই ধামাটা থাকবে ওই ঘরে খাটের তলায়, আমার ঘরের।
এদের এদিকে করবো তো।
সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, বাবা এখন নিয়ে আসলো সিলিন্ডার। সিলিন্ডার নিয়ে গিয়ে রেখে দিয়েছিলো অনেকদিনই, কালকে বুক করেছিল, আজকে এখন নিয়ে আসলো। মা আর আমি এখন খেয়ে নেবো, তারপরে মার ওই রুটি বানাবে, রুটি আলু। বাবা বললো 10টার সময় দোকান বন্ধ করে আসবে, 10:30 টোটো টাইম দেওয়া আছে। এখনও তো বাবা এসে খাবে, রেডি হবে। মা এখনও রুটি করছে, লুচি করা আছে ওই ঘরে, ঠান্ডা হচ্ছে, শুকাচ্ছে বলতে যাচ্ছিলাম। তো আধ ঘন্টার মধ্যে বেরোনোর কথা, কিন্তু মনে হচ্ছে না হবে বলে। হবিবপুর হয়ে যাবে, হবিবপুর থেকে শান্তিপুর লোকালে করে যাবে তোমার নৈহাটি পর্যন্ত, দিয়ে নৈহাটি গিয়ে সবাই মিলে ওই পূর্বাঞ্চল এক্সপ্রেসে উঠবে। আর এই ধূপকাঠিটা কালকে ওই যে সন্ধ্যাবেলা গেলাম দোকানে, মুদিখানা দোকানে, প্রত্যেকবারই যখন যাই মা একটা ধূপের বাক্স এমন নিয়ে যাই, আর চিপসও দেখিয়েছি, চিপস নেওয়া হলো কালকে, ওই দুটোই বাকি ছিল। এই যে এই চিপসগুলো বেশ ভালো, আমরা যেগুলো আনে আর কি বাবা, সেগুলোর থেকে এটা বেশ ভালো, দেখেই বোঝা যাচ্ছে। এই যে পাউরুটি দুটো বাবা তখন এনে দিলে, একবার বাড়ি এসেছিল না সিলিন্ডার দিতে। লুচির কালারটা দেখো জাস্ট একদম সাদা ধপধপ করছে একদম। আর একটু ঠান্ডা হোক, তারপর টিফিন বক্সে ভরে দেবো। এর মধ্যে বাবার জন্য দুপুরের ভাত দিয়ে দিয়েছি, ভাত, তরকারি, আলু ভাজা, পটল ভাজা। মায়ের আর সিঁদুর পড়লেই হয়ে যায়, চুল আঁচড়াচ্ছে। আর এদিকে বাবা রেডি। ওই ব্যাগটা মায়ের, এটা বাবার। আর এর মধ্যে আছে আনারস আছে একটা, আর ওই দু কাঁদি কলা এনেছিল, কলা পাকাতে দিয়েছিল, সেই কলাটা আছে। আর ও সব যা যা খাবে খাবার দাবার এসব আছে, দুটো পাখা, এই টিফিন বক্স, ঠাম্মাদের বাড়ির পেয়ারা। এই পেয়ারাগুলো কালকে কাকু মাঠ থেকে এনেছিল, দু তিনটে ওই পেয়ারা আর ঠাম্মাদের বাড়ির গাছের পেয়ারা। মনে করে না মা এখনো কি কি নাওনি, এখনো টাইম আছে। কাঁদছো নাকি? কাঁদছো নাকি?
না, তুই পাচ্ছিস?
ও জেঠু এখানে চলে এসেছে তো, পড়ে যাচ্ছে যেন হারায় না, এই হলো কথা।
এই তিনটে নিতে হবে। আসছি, হ্যাঁ, সাবধানে থাকবে, ভিতর দিয়ে তালা টালা দিয়ে রাখবো। হ্যাঁ, বলিয়ে সদ্গুরুদেব মহারাজ কি। আর
যাও না। গুড নুন। এখন দুপুর 1টা বাজে, 1টা 10 মতো বাজে। আর মা আর বাবা বেরোলো তো 10:30টার সময়। আমি সেই থেকে মোবাইল দেখছিলাম, মাথার যন্ত্রণা হয়ে গেছে, স্নান করিনি। কারেন্ট মনে হয় আধ ঘন্টা মতো ছিল, তারপর থেকে কারেন্ট নেই। আর এখন বাইরে বৃষ্টি হচ্ছে। তখন হবিবপুর স্টেশনে পৌঁছে গিয়ে কল করেছিল মা, তখন কটা বাজে, 11টা 15 মতো। দারুণ হাওয়া হচ্ছে বাইরে, এতক্ষণ গরমে ঘরের মধ্যে কি করছিলাম, দেখো কি সুন্দর হাওয়া। একটু বসবো এখানটায়, তারপর স্নান করবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। খিদে পাইনি একটু, সকালবেলা ভাত খেয়েছি, ভাত, সয়াবিন, আলু পটলের তরকারি আর আলু ভাজা, পুঁই শাকের তরকারি। যা ভাবলাম একটু বসবো, ভিজে যাচ্ছি দেখো, ছাটা আসছে, হাওয়া হচ্ছে তো সেই জন্য। মা দেখছি তুলসী গাছ দুটো বেঁধে দিয়ে গেছে, ভালো লাগছে বেশ। আর এখানটা একটু ঘাস টাস হয়েছিল, সেগুলো পরিষ্কার করেছে।
তো ফাইনালি আমার স্নান হলো। আর স্নানের আগে ভালোই কাজ টাজ করলাম, তোমার রান্নাঘর গুছিয়ে আসলাম। মা তো সব একদম ছড়িয়ে ছিটিয়ে গেছিলো, দেরি হয়ে গেছিলো বলে বাসন টাসন মাজলাম, তারপরে দৌড়াতে যাওয়ার জামা কাপড় কাচলাম, দুটো জুতো পরিষ্কার করলাম, তারপরে স্নান করলাম। ঘরটা শুধু মুছিনি, কালকে মুছবো আবার সকালবেলা। তো এখন খাওয়া দাওয়া করবো, চলো খেয়ে নিই। ভাত তো পুরো ঠান্ডা, সেই সকালের ভাত। বাইরে তো মেঘলা আকাশ, সেই জন্য ঘরের মধ্যেই জুতো দুটো এইভাবে রেখে দিয়েছি। শুকাবে কিনা জানি না, শুকিয়ে তো যায়। এটা না শুকালেও চলবে, এটা শুকালেই হবে। তো মায়ের দুটো শাড়িও জল দেওয়া করে দিয়েছিলাম, ওই দুটো মেলে দিয়েছি যাতে নিচ থেকে তুলতে পারি, সেই জন্য একটু নিচু করে মেলেছি। আর রোদ্দুরটা আবার উঠলো, সেই জন্য জুতোগুলো বাইরে দিয়ে দিলাম, যা একটু শুকায়, বাকিটা তো হাওয়ায় শুকিয়ে যাবে। ঝোড়ো যা ফ্যান আমার ঘরে, মানে ফ্যানের বিশাল স্পিড। হে গাইজ, এখন 5:40 বাজে। তো একটু পরে আমি দুধের বোতলটা নিয়ে যাব ঠাম্মাদের বাড়িতে, দিয়ে একটু হাঁটাচলা করে ওই পিসিদের বাড়ি থেকে দুধ নিয়ে বাড়ি ঢুকে তালা দিয়ে রাখবো। ঘুমাইনি কিন্তু, এমনি শুয়ে আছি, কারণ এখন যদি ঘুমাই রাত্রিবেলা আমার ঘুম আসবে না, এটা ওটা ভাববো শুধু। আর মোবাইলে ডেলি ডাটা শেষ করে ফেলেছি। রাইট 6টা বাজে, বাইরে এসে দেখি একদম রোদ্দুর রোদ্দুর হয়ে আছে। 6টা বাজে তাও রোদ্দুর এত। এই যে বোতল দুধের কাপড় দুটো তুলে যাই, সন্ধ্যা হয়ে যাবে আমার আস্তে আস্তে, কারণ ওরা সন্ধ্যাবেলা দুধ দোয়। শুকিয়ে গেছে, একদম ভেজা নেই, হালকা একটু এক জায়গায় ভেজা আছে। দেখো মেঘটা কি সুন্দর লাগছে, দেখেছো? নীলে নীলে अंबर पर ঠাম্মা লোগ সব সো রহে হ্যাঁ শায়দ। ঠাম্মা মনে হয় ঘুমাচ্ছিল, আমার আওয়াজ পেয়েই হয়তো উঠে বললো, বাবা কল করেছিল। আর এখন তো ট্রেনে আছে, নৈহাটি স্টেশনে যখন ছিল তখন একবার ভিডিও কল করেছিলাম, কালকে করা শিখিয়ে দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে। তারপরে বাইমাসি কল করেছিল তিনবার, তারপরে তন্নুর বাবা কল করেছিল, সেই জন্যে মানে তিনবার মিসড কল ছিল, আমি কল ব্যাক করেছিলাম। তো সেই জন্যে বাবাকে কল করেছিলাম, কোনো দরকার কিনা যাতে ফোন করে, তাই বাবা আবার কল করেছিল। মা এখন ঘুমাচ্ছে বললো উপরে। ঠাম্মাদের কাছে হনুমান এসেছিলো, তিনটে হনুমান এসে সব পাকা পাকা পেয়ারাগুলো। এই মা আবছা লাগছে কেন? গুয়াভা। আমি দেখছি, আমি বলছি একটা হনুমান গেল ওইদিকে, আমি বলছি ও ঠাম্মা হনুমান এসেছে, বলছে দেখ তো পেয়ারা গাছে হনুমান এসেছে কিনা, দিয়ে দেখি তিনটে হনুমান এসে বসে কখন থেকে খাচ্ছে তা ঠিক নেই। বলো ঠাম্মা, অত লক্ষ্য রাখা যায় সবসময়? আম তো এখন নেই, আম শেষ। ওই যে যাচ্ছে একটা।
কি নিয়ে আসলো দেখো, কি কাণ্ড করেছে হনুমান এসে, তন্ড ফন্ড কি লন্ড ফন্ড তন্ড, একটা দুটো তিনটে চারটে, এখানে এটা তো মনে হচ্ছে পুরো খাওয়া যাবে। হ্যাঁ থাক, আমার আর কষ্ট করে পারা লাগলো না। এইদিকে এই যে পাতাওয়ালাটা আমি পারলাম, আর এটা হনুমানের দান। ফোকাস হচ্ছে না কে, থাক এখানে মোবাইলটাও থাক। তো দুধ নিয়ে বাড়ি চলে এসেছি, সন্ধ্যা তো পেরিয়ে গেছে, এই এক হাতে দেওয়া যাচ্ছে।
এই দেখো দুধ নিয়ে চলে এসেছি, কিন্তু আমার সন্ধ্যাটা দেওয়া হলো না, মানে এখন তো শাক টাক বাজাতে পারবো না, এত দেরি হয়ে গেছে, 7টা 15-20 বাজে। দেখি একটা ধূপ ধরিয়ে দিই ঘরের মধ্যে, আর তালা দিয়ে রেখে দিলাম একেবারে। এখন দুধ ফোটাবো না, পরে ফোটাবো যখন খাবো রাত্রিরে শোয়ার আগে। এখন তো সবে 7:30 প্রায়, ওই 9টা নাগাদ 8:30 নাগাদ যাবো, গিয়ে ফুটিয়ে খেয়ে 9টার সময় ঘুমিয়ে পড়বো। শুয়ে শুয়ে এখন আজকের ভ্লগটা আমি এডিট করলাম। তো আর তো আজকে তেমন কিছু করার নেই, তোমাদের সঙ্গে আর কি শেয়ার করবো। রাতের খাওয়া দাওয়া করবো, 3টে রুটি আছে, 6টা লুচি আছে, রুটিটা খাবো, লুচিটা কালকে সকালে চা করে দুধ চা দিয়ে কিংবা লিকার চা দিয়েই খাবো কালকে সকালবেলা লুচিটা। আর আজকে রুটিটা খাবো, 3টে রুটি খাবো না, দুটো খাবো। আলু ভাজা আছে আর দুধটা খাবো, ব্যাস। আমটা আমার খাবো না আজকে, কালকে যদি পুজো দিই তাহলে কালকে আবার পড়ানো আছে দুবার। তো মায়ের শাড়িটাও ভাঁজ করে রাখবো, এই যে দুটো শাড়ি তখন তুললাম। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে। আমি ভিডিও এডিট করার পর ভাবছি যে ভিডিওটা এন্ডই করে দিই। কালকে আসছি নতুন ভিডিও নিয়ে, কেমন কাটাচ্ছি বাড়িতে সময় তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, ঠিক আছে? শুভরাত্রি, এখনই বলে দিলাম 7:30টার সময়। Tata, thanks for watching.